বাঘ ও খরগোশের বন্ধুত্ব। একদিন একটি বাঘ জঙ্গলে শিকারের জন্য বার হল। বাঘটির পেটে প্রচণ্ড ক্ষুধা ছিল এবং সে কিছু খাবার খুঁজছিল। হঠাৎ সে একটি ছোট খরগোশকে দেখতে পেল। বাঘটি খরগোশটিকে দেখে মনে মনে ভাবল, এই ছোট্ট খরগোশটি আমার খাবার হবে। খরগোশটি হঠাৎ বাঘের উপস্থিতি দেখে খুবই ভয় পেল, কিন্তু সে নিজেকে ভয় না পেয়ে সাহসী করে তোলার চেষ্টা করল এবং বাঘটিকে বলল, ও বাঘ ভাই, আমি তোমার খাবার হতে চাই না। যদি তুমি আমাকে ছেড়ে দাও তাহলে আমি তোমার জন্য একটি উপহার নিয়ে আসব যা তোমার পছন্দ হবে। শুধু আমাকে তুমি কিছু সময় দাও। বাঘটি কিছুটা আশ্চর্য হয়ে গেল, কিন্তু বাঘটি তার ক্ষুধা চেপে রেখে বলল, তুমি যদি আমাকে সত্যিই কিছু ভালো উপহার দিতে পারো তবে আমি তোমার জীবন বাঁচাব, কিন্তু দ্রুত আসতে হবে। খরগোশটি দ্রুত জঙ্গলে চলে গেল এবং কিছুটা সময় পরে খরগোশটি একটি সুস্বাদু ফল নিয়ে ফিরে এল। সে বাঘটিকে বলল, এই ফলটি খাও, এটি তোমার খুব ভালো লাগবে। বাঘটি ফলটি খেয়ে দেখল যে এটি সত্যিই সুস্বাদু। সে খরগোশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করল এবং বলল, তোমার উপহার সত্যিই চমৎকার। তুমি যদি আরও কিছু এনে দিতে পারো তবে আমি তোমার কোনো ক্ষতি করব না। খরগোশের বুদ্ধিমত্তা ও সদিচ্ছায় বাঘ তার প্রতি সহানুভূতি দেখাতে শুরু করল। তারা ধীরে ধীরে বন্ধু হয়ে উঠল। খরগোশটি বাঘটিকে জঙ্গলের অন্য সুস্বাদু ফল ও খাবারের কথা জানিয়ে দিল এবং বাঘ তার বন্ধু হিসেবে খরগোশকে গ্রহণ করল। বাঘ ও খরগোশটি একসঙ্গে খাবার খেতে লাগল এবং তাদের বন্ধুত্ব জঙ্গলেও বিখ্যাত হয়ে উঠল। সিদ্ধান্ত: গল্পটির শিক্ষা হল, কৌশল ও সদিচ্ছার মাধ্যমে শক্তিশালী শত্রুকেও বন্ধুত্বে পরিণত করা সম্ভব। খরগোশ তার বুদ্ধিমত্তা ও সদিচ্ছার মাধ্যমে বাঘকে বন্ধুত্বপূর্ণ করে তুলতে সক্ষম হয়েছিল।